প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব জন্ডিস নিয়ে। জন্ডিস এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জন্ডিস হল শারীরিক একটি অবস্থা যেখানে ত্বক ও চোখের সাদা অংশ এবং মিউকাস ঝিল্লি হলুদ বর্ণ ধারণ করে। এটি রক্তের বিলিরুবিন নামক একটি পদার্থের উপস্থিতি বেড়ে যাওয়ার কারণে হয়ে থাকে। জন্ডিস কেন হয়? জন্ডিস সাধারণত লিভার বা পিত্তনালী বা রক্তের সমস্যার কারণেও হতে পারে। জন্ডিসের প্রধান কারণগুলি হল, যেমন লিভারের সমস্যাজনিত কারণে জন্ডিস হতে পারে, যেমন হেপাটাইটিস, ভাইরাসজনিত লিভারের প্রদাহ, লিভার সিরোসিস, লিভারের স্থায়ী ক্ষত, ফ্যাটি লিভার ডিজিজ, এইসব কারণে জন্ডিস হতে পারে, বা পিত্তনালীর বাধা বা গল ব্লাডারে পাথর, টিউমার বা ক্যান্সার এবং রক্তের সমস্যা, যেমন অতিরিক্ত লোহিত রক্তকণিকা ধ্বংস হয়ে হিমোলাইটিক অ্যানিমিয়া দেখা দিতে পারে, ফলে জন্ডিসের সমস্যা হতে পারে। জন্ডিস কিভাবে হয় আসুন জেনে নেই। জন্ডিস সাধারণত তিনটি প্রধান কারণে হয়ে থাকে, যেমন প্রি হেপাটিক জন্ডিস, রক্তের বিলিরুবিনের পরিমাণ বেশি হলে লিভার এটি পর্যাপ্ত পরিমাণে প্রসেস করতে পারে না, যেমন ম্যালেরিয়া, থ্যালাসেমিয়া, হিমোলাইটিক অ্যানিমিয়া, এইসব কারণে প্রি হেপাটিক জন্ডিস হতে পারে। হেপাটিক জন্ডিস, যেমন লিভারের সমস্যা বা লিভার ক্ষতিগ্রস্ত হলে এটি বিলিরুবিনকে যথাযথভাবে লিভার প্রসেস করতে পারে না, যেমন হেপাটাইটিস, লিভার সিরোসিস, এইসব কারণে হেপাটিক জন্ডিস হতে পারে। এবং পোস্ট হেপাটিক জন্ডিস, যেমন পিত্তনালীতে বাধা সৃষ্টি হলে বিলিরুবিন শরীর থেকে বের হতে পারে না এবং রক্তে জমা হয়, যেমন গল ব্লাডারে পাথর, পিত্তনালীতে ক্যান্সার, এইসব কারণে পোস্ট হেপাটিক জন্ডিস হতে পারে। আসুন জেনে নেই জন্ডিসের লক্ষণগুলি কি। জন্ডিসের লক্ষণগুলি হতে পারে যেমন ত্বক ও চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়, প্রস্রাব গাঢ় বা হলুদ বা লালচে হয়ে যায়, মলের রং ফ্যাকাশে বা সাদা হয়ে যেতে পারে, জিহবা হলুদ হয়ে যেতে পারে, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, ক্লান্তি, দুর্বলতা, এই সমস্ত লক্ষণ দেখা দিতে পারে। আসুন জেনে নেই জন্ডিস হলে করণীয় কি। জন্ডিস হলে করণীয় হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বিশ্রামে থাকতে হবে, প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে এবং হালকা নরম খাবার খেতে হবে। প্রতিদিন নিয়মিত ফল খেতে হবে এবং ডাবের পানি খেতে হবে এবং দ্রুত ডক্টরের সঙ্গে যোগাযোগ করে এলএফটি ব্লাড টেস্টের মাধ্যমে জন্ডিস নিশ্চিত হলে জন্ডিসের চিকিৎসা করাতে হবে।